আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, এটা হচ্ছে স্থলপদ্মের গাছ। এই গাছের ডাল অনেকগুলা দিছিল আমার এক বন্ধু আমাকে, শুধু আমাকে না, দুই তিনজনকে দিছিল। পাতা হওয়ার পরে এটা আমি কন্টেইনারে লাগিয়ে দিছি। দেখেন অলরেডি কিন্তু কলি চলে আসছে। এরকম আরও দুইটা গাছ আছে যেটা কলি আসছে। ফুল দেখতে কেমন হবে সেটা আমার জানা নাই। চলেন আরও দুইটা গাছ দেখে আসি। দেখেন, এটা হচ্ছে জবা গাছ। এই ফুলের গাছ কিন্তু আমার বাগানে আগে ছিল না। এই যে এখানে ছোট ছোট কলি হয়েছে। এটার মাথাতেও একটা আছে, আবার এই যে এখানেও একটা আছে, একটা বা দুইটা আছে। গাছটা বেশ বড় হয়েছে মাশাল্লাহ। এখন শুধু ফুলটা দেখার অপেক্ষা। ফুলের কালারটা আমি জানি, কিন্তু এখন আমি বলবো না। ফুল ফুটলে তো অবশ্যই আমি সেটা শেয়ার করব আপনাদের সাথে। আর এই যে এটা পাতা দেখে কি বলতে পারবেন এটা কি ফুলের গাছ? এটা হচ্ছে রঙন ফুলের গাছ। এটা সাদা কালার। বিকালে হাঁটতে বের হয়ে এই গাছের চারা আমি পাইছিলাম দুই তিনটা, এনে লাগিয়ে দিয়েছিলাম। এই বছরের মধ্যে এটা মাশাআল্লাহ অনেক ভালো গ্রো করছে। এই যে এটা খুব সম্ভবত কলি অথবা ফুল হবে এখান থেকেই। এরকম স্থলপদ্মের গাছ আরও একটা আছে যেটা আমি ক্যানে লাগাইছি, চলেন সেটাও দেখাই আপনাদেরকে। এই তো সেটা, এটাকে একটু দূরে রাখছি আমি, কারণ যখন লাগাইছিলাম এটার পাতাগুলো সব ঝরে পড়ে গেছিল, যাতে ঠিক মতো বাড়ে সেজন্য একটু আলাদা রাখছিলাম। তবে এটাকে এখন বাগানে বাকি সবার সাথে দিয়ে দেওয়া যাবে।